Welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে যাদের স্বামী বা যাদের আত্মীয় স্বজন বিদেশে, যে একেবারে নিখোঁজ হয়ে যায়, আসার কোনো খোঁজ খবরই নাই। অনেকের হাজব্যান্ডও আছে যাদের তার মানে তারা যা মানে স্বামী আছে যারা তাদের বউরে দেশে রেখে বাইরে চলে যায়, কিন্তু পরবর্তীতে আর আসার কোনো খোঁজ খবরই থাকে না। তাদের জন্য এই ভিডিওটা। এটা করার ফলে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনার কাজ হবে, যদি আপনি ঠিকমতো কাজ করেন, আমার অনুমতি নিয়ে কাজ করবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর ব্যক্তিগত যদি কোনো কাজ থাকে বা যে কোনো প্রকার কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন। অনেকে নাম্বার চায়, নাম্বার তো ভাই দেয়াই আছে। যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় সেক্ষেত্রে নাম্বারে যোগাযোগ করতে পারবেন। তো স্ক্রিনে দেখেন একটা নকশা দিয়েছে, এই নকশা দ্বারাই মূলত কাজ করতে পারবেন। এটা আপনি যাকে হাজির করবেন তার ব্যবহৃত কাপড় ছাড়া জীবনে অন্য কোনোভাবে প্রয়োগ করতে পারবেন না, অন্য কোনোভাবে প্রয়োগ করতে যায় না। তার কাপড়ে এই নকশাটা জাফরান কালি দ্বারা লিখতে হবে। লেখার পরে নিচে তার নাম, সে ছেলে হোক মেয়ে হোক, তার বাবার নাম, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম লিখে নকশাটা লেখা কমপ্লিট করবেন। তারপর আপনার যে বাড়ি, অর্থাৎ সেই লোক যেই বাড়ি থেকে বিদেশে চলে গেছে সেই বাড়িতে এমন কোনো জায়গায় ঝুলিয়ে রাখবেন যেখানে সবসময় বাতাস লাগে, সেটা গাছও হতে পারে বা যে কোনো জায়গা, মানে ওইটা নড়াচড়া যেন করে। এটা নড়াচড়া করলে কিন্তু তার মনে, মানে যে লোকটাকে আপনি হাজির করতে চাচ্ছেন, এত বেশি অশান্তি বা অস্থিরতা শুরু হবে যে সে ওইখানে আর থাকতে পারবে না, মানে বিদেশে আর থাকতে পারবে না। সে বাধ্য হয়ে দেশমুখী বা ঘরমুখী হতে বাধ্য হবে এই নকশাটার মানে প্রভাবে। তবে তার কাপড় কিন্তু বাধ্যতামূলক, তার কাপড় ব্যতীত অন্য কোনো কিছুর উপর প্রয়োগ করলে কাজ হবে না, উল্টা হিতে বিপরীত হবে। সুতরাং সাবধানে কাজ করবেন এবং বুঝে শুনে কাজ করবেন, সাকসেস হবেন গ্যারান্টি।